আজকাল মানুষ সাহিত্য পড়তে ভালোবাসে, সাহিত্য পড়ছে, উপন্যাস পড়ছে, ম্যাগাজিন পড়ছে, নিউজ পেপার পড়ছে, কিন্তু একবার বিচার করুন তো, এই সাহিত্য, এই ম্যাগাজিন, এই নিউজ পেপারে কি ভগবানের গুণমহিমা বর্ণনা করা আছে? ভগবানের নাম, যশ, লীলা, গুণমহিমা, ভগবত চর্চা করা আছে? নেই। আপনি হিস্ট্রি পড়বেন, ওই হিস্ট্রির মধ্যে মুঘল সাম্রাজ্যের কথা, কোন রাজা কত দুরাচারী ছিল, সেই দুরাচারীর কথাগুলো ছোটবেলা থেকে বাচ্চাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আপনি ভূগোল পড়ুন, পৃথিবীর কোথায় মানচিত্রে কি আছে না আছে, কোথায় কীভাবে ম্যাটেরিয়াল জগৎ সম্বন্ধে ধারণা দেওয়া আছে। এইভাবে জড় উপন্যাস পড়ুন, উপন্যাসের মধ্যে ত্রিকোণ প্রেম, নায়ক নায়িকা মিলিত হতে পারছে না, একটা বিশাল একটা ব্যাপার স্যাপার আছে, তো যেখানে ভগবানের গুণমহিমা নেই। আর যে সাহিত্যে ভগবানের গুণমহিমা নেই, ভগবত চর্চা, ভগবত কথা নেই যে সাহিত্য, সেই সাহিত্য আমাদের হৃদয়কে শান্তি দিতে পারে না। যে সাহিত্যে ভগবানের গুণমহিমা নেই, সেই সাহিত্য ভগবান শান্তি দিতে পারে না। বেদব্যাস নিজে অনেক সাহিত্য রচনা করেছেন, কিন্তু বেদব্যাস শান্তি পাননি। তিনি তার গুরুদেবের কাছে, তার গুরুদেব বুঝতে পেরেছেন যে বেদব্যাস শান্তি পাচ্ছেন না। তিনি গুরুদেবের কাছে বলছেন, গুরুদেব আমি এত কিছু রচনা করলাম, এত সাহিত্য, কিন্তু আমি শান্তি পাচ্ছি না। তার গুরুদেব নারদমুনি বললেন, তুমি শান্তি কিভাবে পাবে বলো তো? তুমি কিভাবে শান্তি পাবে? তুমি কি ভগবানের রূপ, গুণ, অবতার, লীলা, কথা রচনা করেছো? তুমি কি ভগবত চর্চা করেছো কোনো সাহিত্যে? যে সাহিত্যে ভগবত চর্চা থাকে না, ভগবানের অবতারের কথা থাকে না, ভগবানের লীলা বিলাসের কথা থাকে না, সেই সাহিত্য পড়ে কখনো কেউ শান্তি লাভ করতে পারে না। তুমি লিখে শান্তি পাওনি, যারা পড়বে তারাও শান্তি পাবে না। ভাগবত রচনা করো, যে ভাগবত ভগবানের গুণ, লীলা, মহিমা ভরা, যা পড়ে মানুষ তৃপ্তি হতে পারে। মানুষ তো শান্তি চায়, মানুষ তো আনন্দ চায়, মানুষ তো সুখী চায়, কিন্তু সুখ, শান্তি, আনন্দ তখনই মানুষের আসবে যখন মানুষ ভাগবত পড়বে, ভগবানের লীলা কথা শুনবে, ভগবানের কথায় আকৃষ্ট হবে। ভগবানের কথা বিহীন এই জগতে আপনি যত কথা বলুন না কেন আপনি শান্তি পাবেন না। যত আপনি হিস্ট্রি জানুন, জিওগ্রাফি জানুন, ম্যাথ জানুন, ইংলিশ জানুন, যত রকম বিদ্যা আছে আপনি জানুন, তবু আপনি শান্তি পাবেন না। কিন্তু ভগবত চর্চা মানুষের শান্তির বাতাবরণ এনে দেয়। ভগবদ গীতায় বলছেন, হ্যাঁ, বোধয়ন্তশ্চ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ, সন্তুষ্টি এনে দেয়, আনন্দ এনে দেয় এই ভগবানের কথা, ভগবানের নাম, যশ, রূপ, লীলা। তাই যে সাহিত্যে ভগবানের গুণ মহিমা নেই, সেই সাহিত্য বিদ্বান ব্যক্তিরা, পণ্ডিত ব্যক্তিরা তা পড়েন না, সেখান থেকে কোনো আনন্দও নেন না।
হ্যাঁ, যে সাহিত্যে ভগবানের গুণই নেই, ভগবানের লীলাই নেই, ভগবানের চর্চা নেই, সে সাহিত্য পণ্ডিত ব্যক্তিরা পড়েন না। দেখো কাক কি করে, কাক সকালে হলেই ডাস্টবিনে মুখ দেবে, মরা পচা গলাতে মুখ দেয়। হ্যাঁ, কিন্তু হংস, রাজহংস নির্মল সরোবরে, বলছে রাজহংসকে যদি জলের সঙ্গে দুধ মিশিয়ে দেওয়া হয় না, তো রাজহংস দুধটা নিয়ে নেয়, জল জল ছেড়ে দেয়। তাই বিচক্ষণ ব্যক্তি তারা কি করে জানো, এই সমাজে অনেক কিছু আছে, তারা সব সাহিত্য পড়ে না, তারা ভাগবত গীতা, মহাভারত, রামায়ণ এই ধরনের সাহিত্য পড়ে। এই জগৎ অনেক কিছু আছে কাঁচরা, কিন্তু সমস্ত কাঁচরাকে ছেড়ে রাজহংস যেমন জল মেশানো দুধটা নিয়ে নেয়, ঠিক তেমনি বিচক্ষণ ব্যক্তিরা তাই করে। কিন্তু কিছু মানুষ আছে কাকের মতো চরিত্র, সে কি করে জানো, কাক যেমন সকালে উঠলেই নোংরা ডাস্টবিন, রাস্তায় পচা গলা মরা শরীরে মুখ দেয়, এই সমাজে কিছু মানুষ সকালে উঠলেই নিউজ পেপার, সকালে উঠলে টিভির রিমোট টানে নিউজ দেখে, যে নিউজে কি খবর দিচ্ছে, কোথায় খুন, কোথায় মারামারি, কোথায় দাঙ্গা, কোথায় ধর্ষণ, যত রাজ্যের নোংরা খবর একত্রিত করে নিউজের মধ্যে শোনানো হচ্ছে। যাদের কাকের মতো যাদের চরিত্র, তারা এই সমস্ত নোংরা জিনিস শ্রবণ কীর্তন করে। আর যাদের চরিত্র রাজহংসের মতো, তারা সকালে উঠে গীতা, ভাগবতম, রামায়ণ নিয়ে বসে, তারা সেই সাহিত্য পাঠ করে। তাই বিচক্ষণ ব্যক্তি হতে শিখুন, কিভাবে বিচক্ষণ ব্যক্তির মতো এই জগৎ থেকে সারবস্তু সংগ্রহ করা যায়। হরে কৃষ্ণ।